নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। PSC clerkship নিয়োগের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিওতে। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন এই ধরনের, এই বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব হয়ে যাবে এবং তারপরে একটি বেল আইকন দেখতে পাবেন, সেটাও ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের একটি নিউজ পেপারে বেরোলো এই খবরটা, ফের করণিক নিয়োগের দায়িত্ব পেল PSC। সরকারে এসে মমতা বন্দ্যোপাধ্যায় করণিক নিয়োগের জন্য স্টাফ সিলেকশন কমিশন তৈরি করেছিলেন, তা তুলে দিয়ে ফের পাবলিক সার্ভিস কমিশন বা PSC-কে করণিক নিয়োগের ভার দেওয়া হলো। অর্থ দপ্তরের প্রকাশিত নতুন বিধিতে জানানো হয়েছে ওই পদে যোগ্যতামান মাধ্যমিক বা তার সমতুল্য, তবে এর সঙ্গে কম্পিউটার জানা আবশ্যিক করা হয়েছে, যা আগে ছিল না। এতদিন সরাসরি লিখিত পরীক্ষা দিয়েই করণিকের চাকরি পাওয়া যেত, এখন থেকে দু দফায় লিখিত পরীক্ষার পাশাপাশি দিতে হবে কম্পিউটার টেস্ট এবং বাংলা, হিন্দি সঙ্গে সঙ্গে নেপালি এবং সাঁওতালি ভাষায় কিন্তু PSC পরীক্ষা দেওয়া যাবে। 70% নিয়োগ করা হবে সরাসরি পরীক্ষা নিয়ে, বাকি 30 ভাগের মধ্যে চতুর্থ শ্রেণীর কর্মী, ডাইরেক্টর এবং ডাইরেক্টরেটের জেলা বা আঞ্চলিক অফিস থেকে 10% করে পদোন্নতির ভিত্তিতে বা চাকরি অনুযায়ী নিয়োগ করা হবে। এতদিন টাইপিস্ট থেকে করণিকের পদে 10% নিয়োগ হতো, টাইপিস্ট পদটি ডাইং ক্যাডারে পরিণত হয়, নতুন বিধিতে তা বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট PSC clerkship নিয়োগের, আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেটগুলো সবার প্রথমে জানার জন্য। আজকের মতো ছিল এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।